আসসালামু আলাইকুম এবং রোজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন আপনারা? আজকে যদিও আমাদের এখানে বিশ রোজা শেষ। এই ভ্লগটা আমার রোজার অনেক আগে করা ছিল, কিন্তু এডিট করতে অনেক দেরি হয়ে গেছে আর কি। যাই হোক, আজকে আপনাদের সাথে আমি আমার একটা ডেইলি ভ্লগ টাইপের ভিডিও শেয়ার করব। নর্মালি তো আমার তেমন একটা ডেইলি ভ্লগ করা হয় না, কিন্তু আজকে কেন জানি মনে হইলো আপনাদের সাথে আমার আজকের দিনটা একটু শেয়ার করি। সকাল সকাল উঠেই দেখলাম আকাশটা আজকে খুবই সুন্দর, মনে হচ্ছে অনেক রোদ ওঠার সম্ভাবনা আছে, কিন্তু এখানে আসলে ওয়েদারের কোনো গ্যারান্টি নেই। যাই হোক, প্রথমে হচ্ছে আমি বিছানাটা গুছাই ফেললাম, এরপরে চলে আসলাম রান্নাঘরে নাস্তা করার জন্য। তো আজকে ওটস বানাইছিলাম, কারণ এটা বানাইতে তেমন একটা সময় লাগে না, খুবই ঝটপট হয়ে যায়। আর আমার এটা খুবই পছন্দের একটা নাস্তা। বাসায় যখন যেই ফলটাই থাকে আমি ওইটা দিয়েই বানাই আর কি। তো আজকে পেঁপে আসিল, ভাবলাম যে পেঁপে দিয়ে বানাই ফেলি। খুবই অল্প সময়ের মধ্যে অনেক হেলদি একটা নাস্তা, আর খাওয়ার পরে হচ্ছে অনেক লং টাইম পেটটা ভরা থাকে। আর এইদিকে এই তো বাহিরের ওয়েদার, যদিও সারা রাত বৃষ্টি হওয়ার পর সকালে এরকম সুন্দর একটা আকাশ দেখা যাইতেছে। তো এই তো এরপরে আমি খাওয়ার আগে হচ্ছে লাস্টের দিকে একটু চিয়া সিড আর একটু সাদা তিল অ্যাড করলাম। আজকে আসলে আমার একটু সকাল সকাল ওঠার একটা রিজন আছে, যেটা আপনারা ভিডিওতে একটু পরেই জানতে পারবেন। অ্যান্ড লাস্টে একটা ডিম না হইলেই না। আমাদের বাসায় কিন্তু সকালের ব্রেকফাস্টে প্রতিদিনই ম্যান্ডেটরি ডিমটা থাকেই, আর আমি মনে করি এটা খুবই ইম্পর্টেন্ট। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে তো বের হয়ে গেলাম আব্বুর সাথে। সকাল সকাল হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমাদের বাসা থেকে তেমন একটা দূরে না, তো আমি আর আব্বু হচ্ছে হেঁটেই যাইতেছিলাম। আর ওই দিন সকালবেলা এত সুন্দর এত ঠান্ডা পরিবেশ ছিল, তখন তেমন একটা মানুষ ছিল না আশেপাশে। আর ক্রিসমাস সিজন যেহেতু আসিল, তো ডেকোরেশন করা ছিল, দেখতে খুবই ভালো লাগতেছে। আমাদের বাসা থেকে তেমন একটা দূরে না, দশ থেকে পনেরো মিনিট লাগে হাইটে আসলে। তো আমরা প্রথমে চলে আসি ব্যাংকে, আমার আব্বুর কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল, তো সেটাই কমপ্লিট করে দেন হচ্ছে আমি যাব আমার কাজের জন্য। যাই হোক, এরপরে আর আমার তেমন ক্লিপ নেওয়া হয় নাই। ওইখান থেকে আব্বু বাসায় চলে যায় আর আমি চলে আসি ট্রেন স্টেশনে। তো এখন বলি, আসলে আজকে আমার একটা ব্রাইডাল মেহেন্দির অ্যাপয়েন্টমেন্ট ছিল। নর্মাল প্যাকেজগুলোর মধ্যে কিন্তু কোনো রকম হোম সার্ভিস নাই, এক্সেপ্ট কোনো প্রকার ছোটোখাটো ইভেন্ট অথবা ব্রাইডাল প্যাকেজ ছাড়া আর কি। তো আমার যেহেতু এটা প্রথমবারের মতো ছিল, তাই আমি একটু নার্ভাস ছিলাম আর কি। আর আপুর যে বাসাটা, ওই আপুর অ্যাড্রেসটা আমার এখান থেকে মোটামুটি অনেকটাই দূরে। আর আমি যেহেতু প্যারিস থেকে একটু আউটে থাকি, তাই আমার জন্য এই বিষয়গুলো একটু কমপ্লিকেটেড বলতে পারেন আর কি। অ্যাজ এ নতুন আর্টিস্ট হিসেবে আমার যদি কমিউনিকেশন অথবা ট্রান্সপোর্টে তেমন একটা সুবিধা না হয় বা আমি কমফোর্টেবল না হই, তাহলে কিন্তু আমি সচরাচর তেমন একটা মেহেন্দির অ্যাপয়েন্টমেন্ট দিই না। কিন্তু নতুন আর্টিস্ট হিসাবে নিউ এক্সপিরিয়েন্সের জন্য যদিও আমার যাতায়াতে সমস্যা হয়েছে, তারপরেও আমি আজকে অ্যাকসেপ্ট করছি। আর এই আপুটা হইতেছে অনেক আগে একবার বুক করছিল ঈদের জন্য, কিন্তু তখন কোনো সমস্যার কারণে হয়তো নিতে পারে নাই। কিন্তু এবার দ্বিতীয়বারের জন্য আপু আবারও বুক করছে, তাই ভাবলাম আমিও যেহেতু ফ্রি ছিলাম বাসায়, তাই একটু সমস্যা হইলেও এই জিনিসগুলো তো একটু ম্যানেজ করা যাইতেই পারে। যাই হোক, ট্রেন মেট্রো থেকে বের হয়ে আমার হচ্ছে বাস ধরতে হবে। তো বাস স্টপ খুঁজতে খুঁজতে আমি অলরেডি একটা বাস মিস করে ফেলছি। অ্যান্ড নেক্সট বাস দেখাইতেছিল বারো মিনিট পর, কিন্তু আমাদের ওয়েট করা লাগছে প্রায় পনেরো মিনিট। নতুন কোনো অ্যাড্রেস হইলে আসলে এমনই হয়, যেহেতু আমাদের জানা থাকে না, তো গুগল ম্যাপসে যেরকম দেখায় আমাদের ওই অনুযায়ী যাওয়া লাগে। এই তো বাস চলে আসছে, আর বাসে আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো লাগছিল। চোদ্দ থেকে পনেরোটা স্টপ পরে গিয়ে নামছি, অ্যান্ড নামার পরে হচ্ছে আমার আবার পাঁচ থেকে ছয় মিনিট হাঁটতে হয়েছে। অ্যান্ড তারপরে গিয়ে আমি ফাইনালি আপুর বাসায় আসতে সক্ষম হই। কিন্তু আসার পরে আবার জানতে পারি এ বাসায় নাকি কোনো লিফট নাই, তো আমাকে হেঁটেই উঠতে হবে। কি আর করার, এত ঝামেলার পর অবশেষে আমি এসে পৌঁছাইলাম। দেন আমি একটু ফ্রেশ হয়ে নেই, আর আপু ওইদিকে প্রিপারেশন নিতেছিল। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে আমার ক্লায়েন্টের ছেলে, ও হচ্ছে টিভি দেখতেছিল। খুবই লক্ষ্মী আর শান্তশিষ্ট একটা বাচ্চা মাশাআল্লাহ। আপু যেহেতু ব্রাইডাল প্যাকেজ নিছে, তো অনেক লং টাইম ধরে আমি মেহেদি পরাইতেছিলাম, কিন্তু এই পুরা সময়ের মধ্যে তেমন একটা জ্বালাই নাই, একদম শান্তভাবে ছিল। আমি আসার পর পরই কাজ শুরু করে দিই, কিন্তু আপু মাঝে মাঝে আবার একটু ব্রেক নিতেছিল, কারণ ওনার বাচ্চাকেও আবার একটু টেক কেয়ার করতে হয়। এত মনোযোগ দিয়ে কাজ করা হয়েছে যে মাঝখানে হচ্ছে তেমন একটা ক্লিপ নেওয়া হয় নাই। আর এই হচ্ছে আপুর ফাইনাল আউটকাম। যেহেতু ব্রাইডাল হেনা তো একটু সময় বেশি লাগছে, আর লাস্টের দিকে আমি আবার একটু বেশি তাড়াহুড়া করতেছিলাম, because সন্ধ্যা হয়ে গেছে একদম। আব্বু আম্মু অনেক টেনশন করতেছিল, বারবার ফোন দিতেছিল। যাই হোক, এই তো আমার কাজ এখানেই শেষ। তো লাস্টে আমি আবার একটু ভিডিও করে নিতেছিলাম আর কি আপনাদের জন্য। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপুর আসলে ওরকম স্পেসিফিক কোনো ডিজাইন ছিল না পছন্দের, তো আমাকে বলছিল আমার মন মতো দিতে। ব্রাইডাল প্যাকেজটা কিন্তু উনি ঠিকই নিছে, কিন্তু আসলে ওনার বার্থডে ছিল। উনি বলতেছিল যে প্রায় আট থেকে দশ বছরের মতো হবে উনি মেহেদি পরে না, তাই ওনার ইচ্ছা হয়েছে যে হাত ভর্তি করে আর কি মেহেদি দিবে। তো তারপর আর কি আমি তাড়াহুড়া করতেছিলাম, কারণ একে তো রাত হয়ে গেছে, তার উপর আবার বৃষ্টি হইতেছে। রাত হয়ে যাওয়াতে আসলে আমার একটু টেনশন হইতেছিল। তো আমি একদম তাড়াতাড়ি করে এসে আবার সেম ওয়েতে বাস ধরে এরপরে চলে আসি মেট্রো স্টেশনে। এই বাসে এত বেশি মানুষ হয় যে সিট পাওয়া যায় না, তো সারা পথই হচ্ছে আমার দাঁড়ায় আসা লাগছে। এরপর কোনো মতে দৌড়ায় শুধু ট্রেনটা ধরতে পারছিলাম, না হইলে আমার আরও এক ঘন্টা দেরি হয়ে যাইত।
On va faire une remontée, ça fait deux conducteurs qui nous font un sketch pour le chien. À un moment donné, le chien, il est pas dérangeant. Ah, donc à Fontainebleau, bon, pas de chien, d'accord. Donc Fontainebleau, c'est une ville sans chien.
তো ট্রেন স্টেশনে নামার পর আবার বাসে উঠে দেখলাম যে একজনের সাথে কুকুর নিয়ে ঝামেলা হয়েছে, কারণ ওনাকে হচ্ছে কুকুর নিয়ে উঠতে দিতেছিল না, এটা আসলে নিষেধ এখানে। তো ঝুড়ি বা ক্যারি করার জন্য কিছু না থাকলে এরকম উঠতে দেয় না। যাই হোক, সেটা নিয়ে আর কি বাস ড্রাইভারের সাথে ঝামেলা হয়েছিল। এরপর আর কি আমি বাসায় চলে যাই, আর আমার বাসায় যাইতে যাইতে অনেকটাই রাত হয়ে গেছিল।
আর এই ক্লিপগুলো হচ্ছে আমার পরের দিনের। নেক্সট ডেতে আমি গ্রোসারি স্টোরে গেছিলাম কিছু বাসার জন্য হালকা পাতলা স্ন্যাক্স আইটেম কিনতে। ইদানিং আমি অনেকটাই free, most of the time আমার বাসায় থাকা হয়। তো যখন বাসায় থাকি কেন জানি আমার এটা সেটা শুধু খাইতে ইচ্ছা করে, তাই ভাবলাম টুকিটাকি কিছু নেওয়া যাক। আর এই হালকা পাতলা নিতে এসেই ভাই আমি অনেক বাজার করে ফেলছি।
এইটা
ভাই আমার দিয়ে কোনো দিনও সম্ভব না যে আমি একটা জিনিস কিনতে গিয়ে আমি শুধু ওইটা কিনে বাসায় আসছি।
হু।
দেখছেন, এই হচ্ছে আমার অবস্থা। আমি এরকম অল্প কিছু বাজার করতে গিয়ে এরকম এক ব্যাগ করে জিনিস কিনে নিয়ে আসি। আর এদিকে ওই দিন এত বেশি ঠান্ডা ছিল, আমার হাতের একদম বাজে অবস্থা। তো এরপর বাজার শেষ করে আমি চলে আসি বাস স্টপে। আসার পরে ওয়েট করতেছিলাম, আর এই ওয়েট করতে করতে এর মধ্যে আমার আবার ঠান্ডা লেগে গেছে। কি আর বলবো, এই ঠান্ডারও না কোনো শরম লজ্জা কিচ্ছু নাই, যখন তখন হাজির হয়ে যায়। এরপর আর কি আমি বাসায় চলে আসি। আসার পরে দেখলাম যে আমার আম্মু হচ্ছে এখানে আমার পছন্দের ঢ্যাঁড়স দিয়ে শুটকি রান্না করছে। তো অনেক বেশি ক্ষুধা লাগছিল, তাই আম্মুরে বললাম যে আম্মু খাইতে দাও। এই যে বলতেই এক গামলা ভাত রেডি। আচ্ছা, আমার সাথেই কি শুধু এমন হয় নাকি আপনাদের মায়েরাও সেম কাজ করে, জানাবেন তো। তো এরপর খাওয়া দাওয়া শেষ করেই দেখলাম আব্বু এখানে অনেকগুলা কোয়েল পাখি নিয়ে আসছে। এই পাখির গোশটা একটু ঝাল করে ভুনা করলে কি যে মজা লাগে, আমাদের সবারই অনেক বেশি পছন্দের। তো আমার আব্বু সবসময় বাসায় নিয়ে আসে, এই তো আজকেও নিয়ে আসছে। আর আব্বু হচ্ছে নিজে আবার কেটে একদম সবকিছু রেডি করে দিতেছে, কারণ আমার আম্মু ছুরি দিয়ে তেমন একটা কমফোর্টেবল না আর কি।
কোয়েল পাখি।
তো এরপরে দেখলাম আব্বু অনেক দিন পর হঠাৎ করে ফিশিংয়ে গেছিল, তো এই মাছটা নিয়ে আইসে আজকে। এটার নাম হচ্ছে আবরা, আর ওজন ছিল মেবি এক থেকে দেড় কেজির মতো। সেটা নিয়ে আম্মুর সাথে আর কি গল্প টল্প করতেছিলাম। এই তো এই ছিল আমার আজকের ডেইলি ভ্লগ। প্রতিদিন যে আসলে সেম কাজ করি বা একই রকম যায় বিষয়টা আসলে তেমন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।